হ্যালো গাইস, আপনাদেরকে কিছুক্ষণ আগে একটা লোক দেখাইছি, এই লোকটা অনেক অসুস্থ। তো আমার লাইভে বিকাশ নাম্বার দেওয়া আছে, দ্রুত আপনারা টাকা পাঠান। আপনারা টাকা পাঠালে এই লোকের চিকিৎসা। এই
আরে আমার কেক তো পুরো পুরো ভেঙে গেছে।
তাড়াতাড়ি লাইভটা কেটে নি।
এ ভাই এটা কি করলেন ভাই? আপনি ধাক্কা দিয়ে তো ভাই পুরো কেকটা নষ্ট করে ফেলেন। ভাই আমার ডেলিভারি কেক ভাই অনেক দামি ভাই, এখন জরিমানা দেন।
ধরু মিয়া, ফাউল কত কনকে, আমি ধাক্কা দিয়ে ফালাইছি, আপনি না ধাক্কা দিয়ে ফালাই দিলেন।
আরে ভাই আপনি ভিডিও করতে করতে চোখে দেন না, আপনি ধাক্কা দিয়ে আমার কেকটা ফেলাই দিলেন। কেকটা ডেলিভারি না করতে হলে আমার বেতন দিয়ে টাকা কেটে রাখবো ভাই।
ধরু মিয়া, কি কোন জরিমানা দিমু, যান।
এ ভাই ভাই এই শোনেন ভাই, ভাই ভাই এমনি করে কেকটা ফালাই দিয়ে গেলেন গা ভাই। এখন আমি এই ভাঙ্গা কেক নিয়ে কই যাবো, কেমনে কাস্টমারের কেক ডেলিভারি দিমু? আচ্ছা দেই বসের একটা ফোন দেই।
কে মুন্না ফোন দিল? হ্যাঁ মুন্না বলো।
বস ওই যে ডেলিভারি দিতে যাওয়ার সময় আপনি যে দামি কেকটা দিয়েছিলেন ডেলিভারি করার জন্য, ওইটা রাস্তায় রাস্তায় ধাক্কা লাগে পড়ে গিয়া ভেঙে গেছে। এখন কি করবো বস কত?
কি কেক ভেঙে গেছে মানে? ফাইজলামি করো। দেখো মুন্না, ঈদের পর এমনি বেচা কিনা না। এখন তুমি কাস্টমারের কেক আনাম দিবা না ভাঙ্গা দিবা এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমার চাইনিজে যদি তুমি টাকা ছাড়া আসো আমি কিন্তু তোমার চাকরিতে রাখতে পারবো না। রাখো ফোন।
এ ভাই কি হইছে, মন খারাপ কেন?
কি কমু ভাই, আমি একজন ডেলিভারি ম্যান। কেকটা ডেলিভারি দিতে যাওয়ার সময় এক লোক লাগে ধাক্কা খেয়ে পড়ে কেকটা ভেঙে গেছে। কইলাম জরিমানা দিয়ে যান, লোকটা জরিমানা না দিয়ে গেল গা। এখন আমি বাঙ্কা কেক কাস্টমারে কেমনে ডেলিভারি দিব?
তো আপনার ফোনে কথা বললেন কার সাথে?
আমার বসের সাথে। বসের ফোন দিলাম যে বস এরকম অ্যাক্সিডেন্ট হইয়া কেকটা ভেঙে গেছে। বস ডাইরেক্ট কই দিছে কেকের টাকা না নিয়ে যে চাইনিজে যাই তাহলে আমার চাকরি থাকবো না। কোন ঈদের পরে আজকে বাড়িতে আইছি, হাতে একটা টাকা নাই, কি যে করবো বুঝতেছি না।
ভাই আপনি মন খারাপ করেন না, আপনার বস যেহেতু মানে নাই, এই কেকটা যার অর্ডার ছিল আপনি তার কাছে নিয়ে যান। সামান্য একটু কোনা ভাঙছে, কেক তো ভেঙেই খায়, সমস্যা নাই, আপনি ওনার কাছে নিয়ে যান।
কি করুন ভাই, কাস্টমার মানবো?
আরে ভাই মানবো, শোনেন দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে। আপনি যদি ওনাকে বোঝায় বলেন, আমার ধারণা উনি আপনাকে ফেরাবে না, উনি কেকটা নিয়ে নেবে। যান ভাই, অর্ডারের কেক তো তাড়াতাড়ি।
আচ্ছা ভাই আপনি যেহেতু কইছেন কেকটা নিয়েই যাই।
হ্যাঁ যান ভাই।
আচ্ছা যাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
যাই আল্লাহ আল্লাহ করে ডেলিভারিটা দিয়ে আসি। অ্যাড্রেসে তো এই বাসাটাই মনে হয়, একটা ফোন দেই। আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনার একটা কেকের পার্সেল ছিল স্যার।
পার্সেল?
জি স্যার, আমি আপনার বাড়ির নিচেই দাঁড়াচ্ছি স্যার।
ওকে দাঁড়ান।
জি স্যার আসেন।
কি ব্যাপার আপনি এখানে? আপনি আমার বাসার সামনে কেন?
স্যার এই বাড়িতে একটা কেকের অর্ডার ছিল স্যার, আমি মাত্র মানে আপনাকেই ফোন দিয়েছি সম্ভবত।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমার ছেলের বার্থডে, আমার একটা কেকের অর্ডার ছিল।
হ্যাঁ স্যার, এই তো স্যার কেক নিয়ে আসছি।
তো এটা সেই কেক না যেটা রাস্তায় পরে ভেঙে গিয়েছিল?
জি স্যার, ওই যে একটুখানি ভাঙছে স্যার, দেখলেন।
হ্যাঁ মিয়া, আমার কি পাগলা কুত্তায় কামড়াইছে যে আমার ছেলের জন্মদিনে এই ভাঙা কেক খাওয়াবো?
আমার কি টাকার অভাব? ভাই আপনি কেক নিয়ে চলে যান, আমি অন্য কোথাও থেকে কেক অর্ডার করে আনবো।
স্যার আপনারা তখন বললেন যে দুনিয়াতে ভালো মানুষের অভাব নাই, আপনি আরো বললেন কেকটা একটু ভাঙছে তাতে সমস্যা কোথায়, কেক তো মানুষ ভেঙেই খায়। আপনি আরো মনে নিয়ে আসতে বললেন, আপনি তো আমার সাহস দিলেন স্যার।
আরে ভাই, ওটা তো আমি আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছি, আর এরকম সান্ত্বনা সবাই দেয়। আর আমাদের দেশে ফ্রি পরামর্শ দেওয়া লোকের অভাব নেই, আমিও তাদের থেকে আলাদা কিছু না। ভাই আপনি কেকটা নিয়ে অন্য জায়গায় যান।
হ্যাঁ স্যার ঠিকই বলছেন, এখন মানুষ লোক দেখানো সাহায্য করে। এই যে কুরবানি ঈদে এক সাংবাদিক রিপোর্ট করছে দাদি তার নাতিকে মাংসের নামে আলু রান্না করে খাওয়াচ্ছে। কেন? ওই সাংবাদিক কি দেখে নাই তার চোখের সামনে আলু রান্না করে খাওয়াচ্ছে? সে কি পারতো না তাকে হাফ কেজি মাংস কিনে দিতে? ওই রিপোর্টারের কাছে কি হাফ কেজি মাংসের টাকা ছিল না? আসলে সে যদি মাংসটা কিনে দিত তাহলে তো সে রিপোর্ট করতে পারতো না, তার ভিউজ আসতো না। মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্যই এই রিপোর্টটা সে করছে। আসলে দুনিয়াটা এমনই স্যার, মানুষ মানুষকে লোক দেখানো সাহায্য করে, যে যাই করে সব স্বার্থের জন্য।
আরে ভাই এত কথা বলেন না তো, আমি তো বললামই মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য মানুষ অনেক কথাই বলে, আমিও বলছি।
এখন নিজের লেজে পা পড়ছে, ঠিকই পোলট্রিটা নিয়ে নিলেন। স্যার আমি জানতাম কাস্টমারের কেকটা নিবে না, তাই আমি ফ্রেশ কেক নিয়ে আসছি। এই যে স্যার আপনার কেক। একটা কথা বলি স্যার, মিথ্যে সান্ত্বনা কাউকে দিয়েন না। এই সমাজে লোক দেখানো সাহায্যটা বাইরে গেছে। এই যে স্যার কেকটা ডেলিভারি দিতে আসার সময় যার সাথে ধাক্কা লাগলো, এক মানবতার ফেরিওয়ালার সাথে ধাক্কা লাগছে। সে অনলাইন থেকে টাকা উঠে মানুষকে সাহায্য করে, অথচ সে ধাক্কা লাগে আমার কেকের এক হাজারটা জরিমানা দেওয়ার সামর্থ্য তার হইল না। ওটা হচ্ছে তার একটা ব্যবসা।
হয়েছে ভাই থাক, এই যে আপনি টাকা নেন, কেকটা দেন।
ভালো থাকবেন স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মানুষ বলার সময় অনেক কথাই বলে, কিন্তু প্রকৃত সাহায্যকারী পাওয়া খুব টাফ। আর এখনকার সময় কারো যদি এক প্লেট চিরাও খাওয়ায় তাও মানুষ ফোন দিয়ে ভিডিও করে রাখে মানুষের সিম্পেথি পাওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।